Hello guys, welcome to my channel Priyanka Pal 9939। তো আজকে দেখে নেওয়া যাক সুজি দিয়ে এই মজাদার pantuya র রেসিপিটা। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আমি এখানে পরিমাণ 1/3 কাপ প্রথমে সুজি, তারপরে 1/8 কাপ সুজি ব্যবহার করেছি। তোমরা চাইলে বেশিও করতে পারো। আর এখানে আমি 1/4 কাপ জল ব্যবহার করেছি এই পরিমাণ সুজিতে। ভালো করে মিক্সচারটি মেখে নিতে হবে। সুজিগুলোতে রাউন্ড শেপ দেবার জন্য আমি একটু তেলের ব্যবহার করেছি যাতে হাতে না আটকে যায়। আমি এখানে 8 table spoon refined oil use করেছি। তেলটি গরম হবার পর আমরা এক একটি করে কড়ার মধ্যে দিয়ে ফেলবো। প্রথমে কড়ার ফ্লেমটা হাই থাকবে, তারপরে লো ফ্লেমে আমরা লাল করে ভেজে নেব।
একটা চিনির রস বানিয়ে নেব। তো প্রথমে আমি 1 কাপ জল ব্যবহার করেছি এবং 2/3 কাপ চিনি ব্যবহার করেছি। চিনিটাকে ভালো করে ফুটিয়ে নেবেন। আপনারা গন্ধের জন্য এলাচ ব্যবহার করতে পারেন। দেখবেন যখন চটচটে ভাব এসে গেছে রসটির ভেতরে, তখন এক একটা করে pantuaগুলো ছেড়ে দিতে হবে। দিয়ে ভালো করে ফোটাতে হবে যাতে ভেতরে সম্পূর্ণ রসটা যেতে পারে। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। THANK YOU পুরো ভিডিওটা দেখার জন্য।